বারুইপুরে গ্রেপ্তার এটিএম কার্ড প্রতারক, উদ্ধার 300 এটিএম কার্ড। বারুইপুর থানার পুলিশ বারুইপুর স্টেশন এলাকা থেকে হাতে নাতে গ্রেপ্তার করে এক এটিএম কার্ড প্রতারককে। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম জয়দেব রায় ওরফে বাবু। এর কাছ থেকেই বাজেয়াপ্ত হয়েছে 300টি এটিএম কার্ড, তিনটি দামি ফোন। তদন্তকারী অফিসার বলেন, জয়দেবের বাড়ি আদতে বর্ধমান দুর্গাপুরে, কিন্তু কয়েক বছর পরে বিষ্ণুপুরের আমতলায় ভাড়া থাকেন তিনি। বিকম পাশ করেন এই গুণধর জয়দেব। এটিএম কার্ড হাতাতে প্রবীণ ব্যক্তিদের টার্গেট করতেন তিনি। তাঁদের কাছে নিজেকে পরিচয় দিত ব্যাংকের কর্মী বলে। এরপরই সাহায্য করার অছিলায় কাউন্টারের ভিতরে ঢুকে একেবারে প্রবীণ ব্যক্তির পিছনে দাঁড়িয়ে জিতে নিত পিন নম্বর। এরপরই কার্ড হাতিয়ে নিত। পুলিশ জানিয়েছে, জয়দেব এই কাজ করে 4 বছরে 10 থেকে 12 লক্ষ টাকা হাতিয়েছে অভিযুক্ত। এমনই জিজ্ঞাসাবাদে জানা গিয়েছে। যদিও পুলিশের অনুমান, আরও লক্ষাধিক টাকা প্রতারণা করেছে ধৃত। সোনারপুর নরেন্দ্রপুর থানা এলাকাতেও এই কাজে জড়িত জয়দেবের সঙ্গে আর কারা কারা জড়িত, তাও পুলিশ দেখছে। বারুইপুরে গ্রেপ্তার এটিএম কার্ড প্রতারক, উদ্ধার 300 এটিএম কার্ড। বারুইপুর থানার পুলিশ বারুইপুর স্টেশন এলাকা থেকে হাতে নাতে গ্রেপ্তার করে এক এটিএম কার্ড প্রতারককে। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম জয়দেব রায় ওরফে বাবু। এর কাছ থেকেই বাজেয়াপ্ত হয়েছে 300টি এটিএম কার্ড, তিনটি দামি ফোন। তদন্তকারী অফিসার বলেন, জয়দেবের বাড়ি আদতে বর্ধমান দুর্গাপুরে, কিন্তু কয়েক বছর পরে বিষ্ণুপুরের আমতলায় ভাড়া থাকেন তিনি। বিকম পাশ করেন এই গুণধর জয়দেব। এটিএম কার্ড হাতাতে প্রবীণ ব্যক্তিদের টার্গেট করতেন তিনি। তাঁদের কাছে নিজেকে পরিচয় দিত ব্যাংকের কর্মী বলে। এরপরই সাহায্য করার অছিলায় কাউন্টারের ভিতরে ঢুকে একেবারে প্রবীণ ব্যক্তির পিছনে দাঁড়িয়ে জিতে নিত পিন নম্বর। এরপরই কার্ড হাতিয়ে নিত। পুলিশ জানিয়েছে, জয়দেব এই কাজ করে 4 বছরে 10 থেকে 12 লক্ষ টাকা হাতিয়েছে অভিযুক্ত। এমনই জিজ্ঞাসাবাদে জানা গিয়েছে। যদিও পুলিশের অনুমান, আরও লক্ষাধিক টাকা প্রতারণা করেছে ধৃত। সোনারপুর নরেন্দ্রপুর থানা এলাকাতেও এই কাজে জড়িত জয়দেবের সঙ্গে আর কারা কারা জড়িত, তাও পুলিশ দেখছে।
Audio Jungle. Audio Jungle.